আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। ব্যস্ততা আমাকে দেয় না একটু অবসর, তাই বলে ভেবো না তো আমি স্বার্থপর। ব্যস্ততা, এই যে আপনাদের ভাইয়া দেশি কচুরলতি নিয়ে এসেছে, এখন কচুরলতিগুলো কাটতে হবে, রান্না করতে হবে। এই কচুরলতিগুলো কাটতে বেশ কষ্ট হলেও কিন্তু খেতে দারুণ মজা। ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আমার বেশ ভালো লাগে। কচুরলতিগুলো কেটে নিচ্ছি। মাঝে মাঝে অনেক কঠিন কঠিন কাজগুলো আমাকে করতে হয়, যেমন এই যে ছোট ছোট চিকন চিকন কচুরলতিগুলো কাটা অনেক কঠিন একটা কাজ মনে হয়। আমি না, সবাই বলবে কঠিন কাজ, তারপরও খেতে ইচ্ছে করেছে বলে কথা পতিদেবের, না করে কি পারি? এই যে কচুলতিটা রান্না করে নিচ্ছি। এরপরে কিছু রুটি বানিয়ে ফ্রোজেন করব। যেহেতু নিহালের পরীক্ষা চলছে, 5 ঘন্টাব্যাপী পরীক্ষা, কি খাবে সকালে কিছুই বলে না। আর্টিস্টিক পিকের পরোটা তো ফ্রিজে ফ্রোজেন করাই আছে, তারপরে রুটি বানিয়ে রাখছি, বাসায় চালের গুঁড়ি রয়েছে। এবার নবাব পুত্র আর মহারানী যা খাবে বলবে তাই তৈরি করে দেব সকালে। আমি তো আছি ওদের সেবায় নিবেদিত প্রাণ। এই যে রুটি বানিয়ে নিচ্ছি, তারপরে রুটিগুলো হালকা সেঁকে ফ্রোজেন করব। এসব কাজ আমার মন যদি বাসায় থাকে আমার খুব কষ্ট কম হয়, আমার মন আমাকে অনেকটা সাহায্য করে। এখন সব কিছু আমি একাই করছি, একাই বেলছি, একাই সেঁকছি, সব কিছু করতেই হচ্ছে। যেহেতু আগামীকাল নিহালের পরীক্ষা রয়েছে, তাই না করলেই নয়। এই যে রুটিগুলো সেঁকে সুন্দর করে রেডি করে নিচ্ছি। এগুলো এবার ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে তারপর ফ্রিজে ঢোকাতে হবে, নর্মাল ফ্রিজে। তারপর আবার ছুটে চলা, আবার স্কুলে যাওয়া। মাঝে মাঝে খুব ক্লান্ত লাগে, ইচ্ছে করে ঘর সংসার সব ছেড়ে গিয়ে আম্মার কাছে চলে যাই। আম্মার কোলে মাথা রেখে কিছুক্ষণ শুয়ে থাকি, আর আম্মা আমার মাথায় হাত বুলিয়ে দেবে। কিন্তু পরক্ষণেই ভাবি, আম্মা তো আমার মাথায় হাত বুলিয়ে দেওয়ার মতো অবস্থাতে নেই। তখন নিজেকে সামলে নিই। আব্বাও নেই, আম্মা থেকেও নেই। আম্মা তো বুঝে না, আম্মার কাছে তো সেই অনুভূতিটুকু নেই যে মন খারাপ লাগলে, ক্লান্ত লাগলে ছুটে গিয়ে আম্মাকে জড়িয়ে ধরবো। দেখি আমার বান্ধবীদের দেখি, ওদের মায়ের গল্প শুনলে খুব লোভ হয়, আমারও ইচ্ছে করে।
বিকালবেলা আর্টিস্টিক পিক থেকে একটা ম্যাঙ্গো কেক পাঠিয়েছে, খুবই সুস্বাদু কেকটা, খেতে খুবই ভালো হয়েছে। আর আমার বান্ধবীর কেক মানেই তো অসাধারণ, আলহামদুলিল্লাহ। কেকটা খেয়ে নিয়ে, খাওয়ার পরে বাচ্চাদের টিচার আসবে বিকালবেলা, খুব খিদা লেগেছিল, ওরা কী খাবে কী খাবে চিন্তা করছিলাম। আমিও কি করলাম, একটা ফ্রোজেন পরোটা ছিল, পরোটা একটা ডিমের সাথে পেঁয়াজ, টমেটো সস মিক্স করে একটু চিজ দিয়ে উপর থেকে আরেকটা পরোটা দিয়ে ভালো করে চেপে চেপে সেঁকে একদম কিছু একটা বানিয়ে নিলাম। অনেকটা ফাঁকিবাজি নাস্তাই বলতে পারেন। আলহামদুলিল্লাহ, টেস্ট কিন্তু ভালোই হয়েছে। যেহেতু আমার ছেলে বলেছে তা সেহেতু বুঝতে হবে টেস্টটা ভালোই হয়েছে। তো এই ছিল আমার আজকের ব্লগ। আজকের ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার নিহাল মনির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।